যারা নতুন ইউটিউবার আছেন তারা কিন্তু তাদের ভিডিও কোয়ালিটি আপগ্রেডেশনের জন্য বা ভিডিও এডিটিং এর জন্য কিন্তু বিভিন্ন ডিভাইস নিয়ে কনফিউশন থাকেন। সেক্ষেত্রে অনেকে বলেন যে ভাই আমি কি Laptop নিব নাকি আমি ডেস্কটপ নিব নাকি আমি আসলে আমার Mobile দিয়ে আমার কাজ চালাতে পারবো। So hello viewers, this is Mahfuz from Realtek Master. আজকে আমি আসলে আপনাকে জানাবো যে আপনি যদি ইউটিউবার হন তাহলে আপনার জন্য কোনটা পারফেক্ট, Mobile নাকি Laptop নাকি আপনার হচ্ছে ডেস্কটপ, কোনটা পারফেক্ট। সো চলুন শুরু করি। অ্যাট ফার্স্ট হচ্ছে ইউটিউব শুরু করার জন্য আপনাকে কষ্ট করে ডেস্কটপ বা হচ্ছে আপনার Laptop এর প্রয়োজন নেই। এই ক্ষেত্রে মানে অ্যাজ এ Beginner হিসেবে আপনি চাইলে Mobile ফোন দিয়ে কিন্তু ভিডিও করতে পারবেন। I think so এটা আপনারা অলরেডি অনেকেই জানেন এবং সবাই জানেন বললেই চলে। বাট এই ক্ষেত্রে আপনার হচ্ছে আমি আজকে একটু ভিন্ন কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার আসলে কন্টেন্টের উপরে ডিপেন্ড করে যে আপনি আসলে কোনটা নেবেন, ডেস্কটপ নেবেন নাকি Laptop নেবেন নাকি আপনার হচ্ছে Mobile ফোন নেবেন, কোনটা আপনার জন্য বেস্ট। আজকে আমি আসলে সেই ব্যাপারে আপনাদেরকে জানাবো। অ্যাট ফার্স্ট হচ্ছে আপনার যে ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলে আসলে কোন টাইপের কন্টেন্ট আপনি দিতে যাচ্ছেন বা আপনি কোন টাইপের কন্টেন্ট দেন। এই ক্ষেত্রে যদি আপনি ব্লগিং টাইপের কন্টেন্ট দেন তাহলে সেই ক্ষেত্রে আপনি যে কোনো একটা নর্মাল Laptop নিয়ে কিন্তু আপনি কাজ করতে পারেন। যেমন হচ্ছে আপনি অ্যাকশন ক্যামেরা ইউজ করেন বা আপনি কিন্তু ফোনের যে ভিডিও ক্যামেরা আছে সেটা ইউজ করে এবং ফোনের কিছু কিছু ভালো ভালো সফটওয়্যার আছে যেগুলোর মাধ্যমে কিন্তু আপনি এডিট করে আপনি ব্লগিং চ্যানেল কিন্তু চালাতে পারবেন। আবার দেখা গেছে যে আপনি ধরেন হচ্ছে কোনো ফটোশপ নিয়ে টিউটোরিয়াল তৈরি করতে চাচ্ছেন বা কোনো একটা মানে বড় কিছু দেখাতে যাচ্ছেন, ফর এক্সাম্পল আপনি ওয়েবসাইট ক্রিয়েট করা বা আপনি দেখা গেছে যে ফটোশপ টিউটোরিয়াল, তারপরে হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রো বা দেখা গেছে যে অ্যাডোবি ফটোশপ বা অনেক কিছু, মানে এক কথায় যদি আপনি কোনো টিউটোরিয়াল টাইপের ভিডিও তৈরি করেন সেই ক্ষেত্রে আমার পার্সোনালি যদি আমি সাজেস্ট করতে যাই, ইনভেস্ট যদি আপনার কম থাকে তাহলে অবশ্যই ডেস্কটপ নেবেন, আর ইনভেস্ট যদি বেশি থাকে তাহলে আপনি Laptop নিতে পারেন। বাট Laptop টা হচ্ছে তাদের জন্য যারা আসলে মুভ করেন, খুব সুইফটলি মুভ করেন। দেখা গেছে যে আপনি আজকে ঢাকায় আছেন, কালকে চট্টগ্রাম, এরপরের দিন রাজশাহী, যদি এরকম টাইপের আপনার যদি মানে স্ট্যাটাস হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার জন্য Laptop. আদারওয়াইজ কিন্তু সবচেয়ে বেস্ট হচ্ছে হলো ডেস্কটপ, because of হচ্ছে ডেস্কটপের মধ্যে আপনি খুব সুন্দরভাবে কিন্তু আপনার ডেস্কটপটাকে ক্রিয়েট করতে পারবেন এবং আপনার ইচ্ছে মতো আপনার পছন্দের মাদারবোর্ড, আপনার পছন্দের আপনার হচ্ছে প্রসেসর, আপনার পছন্দের র্যাম, আপনি আজকে র্যাম ভালো লাগতেছে না আর এইট জিবি আপনি ষোলো জিবি করতে পারবেন। তারপরে দেখা গেছে যে আপনার ভালো লাগতেছে না মাদারবোর্ড চেঞ্জ করে ফেলতে পারবেন, আপনার হার্ড ডিস্ক ভালো লাগতেছে না আপনি এসএসডিতে চলে যেতে পারবেন, আপনার এসএসডি ভালো লাগতেছে না, মানে এক কথা হচ্ছে হলো ডেস্কটপ যখন কিনবেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু টোটালি ফ্রিডম, বাট একটা জায়গায় আটকে যাবেন, সেটা হচ্ছে এক জায়গায় বসে আপনাকে কাজ করতে হবে। আর যদি Laptop নিন তাহলে হচ্ছে আপনি ফ্রিডম পাবেন না তেমন কিছু, আপনি জাস্ট ওই যে যে কনফিগারেশন এসেছে মান্ধাতার আমলের যে কনফিগারেশন যেটা নিয়ে আপনি কিনেছেন পাঁচ বছর পরে সেটা দিয়ে ইউজ করতে হবে। আপনি যদি বড় টার্গেট থাকে যে আমি পাঁচ বছর ধরে ইউজ করবো তাহলে আপনার জন্য ডেস্কটপ বেস্ট। আপনি যদি চিন্তা করেন যে আমি এক বছর জন্য ইউজ করবো তাহলে Laptop is good enough, আমি তো বললামই। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার ডেস্ক মানে Laptop এর একটা ব্যাড সাইড হচ্ছে এটাই যে এখানের মধ্যে না আপনি খুব বেশি চেঞ্জের অপশন পাবেন না। আপনি দেখা গেছে যে একটা এসএসডি ভার্সনের Laptop যদি নিতে যান তাহলে সেই ক্ষেত্রে আপনার পঞ্চাশ ষাট হাজারের টাকার অনেক উপরে যেতে হয়, তাহলে কিন্তু আপনি একটা এসএসডি ভার্সনের আপনি হচ্ছে Laptop পান। আর এসএসডি আর হচ্ছে হার্ড ডিস্ক ভার্সনের যে পার্থক্য, এটা কিন্তু আকাশ পাতাল পার্থক্য। আপনার পারফরমেন্সে এত বেশি পার্থক্য করবে আপনি চিন্তাও করতে পারবেন না। আপনার প্রসেসর মনে করেন কোর I five, but আপনি হার্ড ডিস্ক ইউজ করতেছেন আর ষোলো জিবি র্যাম, আপনি কিন্তু ওই ষোলো জিবি র্যামের ফ্যাসিলিটিস আর হচ্ছে কোর I ফাইভের ফ্যাসিলিটিস কখনোই পাবেন না। এই ক্ষেত্রে আমি আসলে সেপারেট ভিডিও দিব, যদি আপনারা চান যে আসলে Laptop সম্বন্ধে কিভাবে আপনি Laptop বাছাই করবেন বা কোনটা কিনা উচিত হবে কোনটা কিনা উচিত হবে না সে সম্বন্ধে যদি জানতে চান তাহলে সেটা নিয়ে ভিডিও পাবেন। আর যদি ডেস্কটপ সম্বন্ধে জানতে চান যে না ডেস্কটপ সম্বন্ধে আসলে ভাই আমরা একটু জানতে চাই, আমি আসলে ডেস্কটপ কিনতে চাই, আমি ডেস্কটপে কোনটা দিক বিবেচনা করবো বা কিভাবে আমি আসলে আমার জন্য আইডিয়াল একটা ডেস্কটপ ক্রিয়েট করতে পারি সেটা সম্বন্ধে যদি জানতে চান তাহলে সেটা অবশ্যই কমেন্ট জানাবেন। আপনাদের চাহিদার উপর ডিপেন্ড করে আমি আসলে ওই ভিডিওটা ক্রিয়েট করব। এবার আমি যেখানে ছিলাম সেখানে হচ্ছিল আপনাদেরকে আমি তো বলেই দিলাম যে আপনি যদি অ্যাপস রিলেটেড কোনো ভিডিও করেন বা এরকম মানে এই টাইপের যদি কোনো ভিডিও টিডিও করেন তাহলে, বা নর্মাল ক্যামেরা ইউজ করে যদি আপনি কোনো ভিডিও করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি Mobile ফোন দিয়ে এডিট করে আপনি আপনার কাজ সারতে পারবেন। আর আপনি যদি হাই রেঞ্জের ভিডিও করেন, যেমন দেখা যাচ্ছে ফোর কে শ্যুট করেন বা আপনি হচ্ছে টেন এইটিপি শ্যুট করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আমার মনে হয় একটা ডেস্কটপ যদি নেন তাহলে আপনার জন্য বেটার হবে। Because of হচ্ছে ডেস্কটপের কাজটা ইজি, আপনি বা একটু একটা মানে কিছু কিছু ব্যাপার যদি খেয়াল করেন তাহলে এত ফাস্ট কাজ করবে আপনি চিন্তাও করতে পারবেন না। সো এটা একটা ব্যাপার গেল। এবার আসি হচ্ছে, আর আপনি যদি পোর্টেবল হন, আপনি মানে আজকে এখানে কালকে ওইখানে পরশু ওইখানে এরকম যদি হয় তাহলে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা Laptop নিতে হবে, মোটামুটি রেঞ্জ বাড়ায় নিতে হবে, কারণ গেমিং Laptop তো না আপনার কিন্তু প্রফেশনাল কাজের জন্য আমি বলতেছি। সো প্রফেশনালের চিন্তা ভাবনাটাই আলাদা। সো I think so আমি আপনাদেরকে জানাতে পারলাম যে আসলে আপনার জন্য কোন ডিভাইসটা পারফেক্ট, Laptop, ডেস্কটপ নাকি হচ্ছে Mobile ফোন। ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক দিবেন। এছাড়াও আপনার যদি কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি আছে সেটা অন করে দিবেন, তাহলে আপনি কিন্তু নিত্য নতুন প্রোডাক্টের সাথে বা আপনি কিভাবে আসলে ইউটিউবে থেকে একটা ভালো আউটপুট আনতে পারবেন সেটা সম্বন্ধে জানতে পারবেন। এছাড়াও যদি আপনি ইউটিউব রিলেটেড আরো ভিডিও দেখতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বা আপনি আমাদের ইউটিউব রিলেটেড যে আপনার প্লে লিস্ট আছে সেই প্লে লিস্ট চ্যানেলের ওইখান থেকে দেখে নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনার জন্য হেল্পফুল হবে। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।